পয়লা মে শ্রমিক দিবস উপলক্ষে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বিশাল শোভাযাত্রার আয়োজন উত্তর কলকাতার আইএনটিটিইউসির পক্ষ থেকে। রামলীলা ময়দান থেকে শুরু হয় এই মিছিল এবং শহর পরিক্রমা করে সেই রামলীলা ময়দানেই এসে শেষ হয় এই মিছিল। উত্তর কলকাতার প্রায় সব অঞ্চলই প্রদক্ষিণ করে এই মিছিল। কয়েক হাজার তৃণমূল কর্মী ও সমর্থক এই মিছিলে পা মেলান। মিছিলের প্রধান উদ্যোক্তা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার। তীব্র গরমকে উপেক্ষা করে হাজির ছিলেন সাধারণ মানুষও। যেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় গিয়েছেন সেখানেই মানুষ তাকে স্বাগত জানিয়েছেন। এদিন স্বপন সমাদ্দার বলেন, বিরোধী যারাই হোক না কেন লক্ষাধিক ভোটে জিতবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র সাংসদ পদ পুনর্নবীকরণের জন্য তাকে ভোটে দাঁড়াতে হয়েছে। উত্তর কলকাতার মানুষ দু হাত তুলে আশীর্বাদ করবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে।
আমাদের আজকে পয়লা মে, মে ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকের দিনটাকেই বেছে নেওয়া হয়েছিল আমাদের উত্তর কলকাতার সভাপতি স্বপন সমাদ্দারের উদ্যোগে। আজকে যে কর্মসূচি হয়েছে তা এক কথায় ঐতিহাসিক। যেভাবে সকাল সাড়ে আটটা থেকে, তারও আগে জমায়েত শুরু হয়েছে, আর সাড়ে আটটায় মিছিল শুরু হয়েছে, আমরা এখন এসে শেষ করলাম সাড়ে বারোটা বাজে। চার ঘন্টা ধরে অনেকেই বলছেন, পথ চলতি মানুষ বলছেন যে তারা উত্তর কলকাতায় কখনো এরকম এত বড় কেন্দ্রীয় কর্মসূচি দেখেননি। আমি আইএনটিটিইউসি কে, আইএনটিটিইউসির জেলার সভাপতি, মুখ্য সংগঠক স্বপনদাকে আমার অগ্রজ প্রতি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এই ধরনের কর্মসূচি করার জন্য, অভিনব কর্মসূচি। এবং সুদীপদা প্রায় পুরোটাই ছিলেন, শেষ পনেরো বিশ মিনিট বাদে এই রাজাবাজার অব্দি ছিলেন সকাল থেকে। এবং যেভাবে আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে, সাজানো হয়েছে, প্রতিটা পয়েন্টে যেভাবে শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছেন, কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে ধারাবাহিক নীতি, এই যে আজকে মে ডে আট ঘন্টা কাজের আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে অধিকার, তার বিরুদ্ধে পর্যন্ত কেন্দ্রীয় সরকার ভূমিকা পালন করে শ্রম কোড তৈরি করেছেন। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা পর্যন্ত করা, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই এবং আমাদের রাজ্যের মাটিতে বিশেষ করে অসংগঠিত শিল্পের শ্রমজীবী মানুষের জন্য তার যে প্রকল্প বিএমএসএসওয়াই প্রকল্প, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় এখনো পর্যন্ত এক কোটি আটষট্টি লক্ষ মানুষ হচ্ছে, এক কোটি আটষট্টি লক্ষ মানুষ হচ্ছে তারা নথিভুক্ত হয়েছেন। বিপুল পরিমাণ এই যে মানুষ নথিভুক্ত হয়েছেন, ইতিমধ্যে প্রায় চৌত্রিশ লক্ষ মানুষের কাছে তার বেনিফিট পৌঁছেছে বিএমএসএসওয়াই এর। এবং দু হাজার থেকে দু হাজার এগারো এই স্কিমে যেখানে ন কোটি ছাব্বিশ লক্ষ টাকা খরচ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জমানায় দু হাজার চারশো উনিশ কোটি টাকা এখন অব্দি খরচ হয়েছে। এটা হচ্ছে দায়বদ্ধতা, একদিকে মোদীর জিরো গ্যারেন্টি, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রমজীবী মানুষের স্বার্থদায়ী নীতি। এবং আজকে মে দিন, এই সমস্ত লড়াইয়ের অঙ্গীকার নেওয়ার দিন। এবং আমি আরো একবার উত্তর কলকাতা আইএনটিটিইউসি কে আমাদের সভাপতি স্বপন সমাদ্দারকে ধন্যবাদ, অভিনন্দন জানাই এই ধরনের অভিনব অভাবনীয় কর্মসূচি করার জন্য সমস্ত যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, এই পদযাত্রাকে সফল করে তুলতে দিনরাত পরিশ্রম করেছেন, আমাদের প্রত্যেককে স্বপনদা সহ গোটা উত্তর কলকাতার টিমকে আমি ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই।
আজকে ঐতিহাসিক মে দিবস, পয়লা মে। শ্রমিকদের স্বার্থে আন্দোলনে আট ঘন্টা কাজের দাবিতে যে রক্তপাত আন্দোলন হয়েছিল তার স্মৃতিরক্ষার্থেই আজকে মে দিবস এবং সমস্ত ছুটির দিন। শ্রমিকদের স্বার্থে আমরা যে আন্দোলন সংগঠিত করি, আজকে কেন্দ্রীয় সরকার সেই শ্রমিক স্বার্থ বিরোধী একটা কালা আইন নিয়ে এসেছে। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা ডিউটি করার প্রস্তাব, যেখানে তিনশো জনের কম শ্রমিক থাকবে সেখানে সংগঠন করা যাবে না, শ্রমিকদের দাবি দেওয়ার কথা বলা যাবে না, কাউকে প্রতিবাদ করা যাবে না, এরকম একটা কালা কানুন নিয়ে এসছে। তাই আজকের দিনটা আমরা উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সে পক্ষ থেকে মাননীয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং উত্তর কলকাতা সভাপতি ও মাননীয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে আমরা একটা সুবিশাল র্যালি কলকাতার রামলীলা ময়দান থেকে শুরু করেছিলাম এবং কলকাতার বিভিন্ন নামি দামি পথ রাজপথ পরিক্রমা করে, যেমন S N Banerjee road, Dharmatala, Chittaranjan avenue, Bhupen Bose avenue থেকে শুরু করে শ্যামবাজার, শ্যামবাজার থেকে এপিসি রোড হয়ে খান্না, খান্না হয়ে অরবিন্দ সরণি হয়ে উল্টাডাঙ্গা মেন রোড, উল্টাডাঙ্গা হয়ে আমরা আবার ভিআইপি রোড ধরে কাঁকুড়গাছি ফুলবাগান হয়ে আমাদের নারকেলডাঙ্গা মেন রোড ক্রস করে রাজাবাজার হয়ে কেশবচন্দ্র সেন স্ট্রিট, আমা স্ট্রিট হয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে নির্মলচন্দ্র দে স্ট্রিট হয়ে আমরা সুবোধ মল্লিক স্কোয়ার এবং পরবর্তীকালে ধর্মতলা অর্থাৎ লেনিন সরণি হয়ে আমরা পুনরায় রামলীলা ময়দানে শেষ করি। প্রায় সাড়ে চার ঘন্টা আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি। সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘক্ষণ ছিলেন, আমাদের প্রিয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন পৌর প্রতিনিধিরা এবং অসংখ্য শ্রমিক সংগঠনের সহকর্মীরা এবং অসংখ্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে এটা আমাদের সাথে সহমত পোষণ করেছেন, আমাদেরকে অভিবাদন দিয়েছেন যে হ্যাঁ, এই আন্দোলনে তোমরা এগিয়ে যাও। তাই আজকের এই শ্রম দিবস, মে দিবসটা আমরা শ্রমিকদের ডেডিকেট করেছি, ডেডিকেট করে এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শ্রমিক স্বার্থে যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো আছে পশ্চিমবাংলায়, সেই প্রকল্পগুলো যেন প্রত্যেকটি শ্রমিকের কাছে পৌঁছে দিতে পারি এবং কেন্দ্রীয় সরকারের শ্রমনীতির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগঠিত করতে পারি। বাংলার মানুষের কাছে এইটুকু আবেদন রাখলাম যে আসুন আমরা সবাই মিলে বাংলাকে যারা অসম্মান করছে, বাংলাকে যারা সুপরিকল্পিতভাবে সম্মান হানিকর করছে, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে এবং শ্রমিকদের স্বার্থে চলুন আমরা একসাথে হই। একশো দিনের টাকা দিচ্ছে না, বাংলাকে বঞ্চিত করছে, বাংলার শ্রমজীবী মানুষকে বঞ্চিত করছে, আবাস যোজনার টাকা দিচ্ছে না সহ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে যেটা আমাদের বিধিবদ্ধভাবে পাওয়ার যোগ্য স্ট্যাটুটারি অব্লিগেশন, এটা দয়া নয়, দাক্ষিণ্য নয়, ভিক্ষে নয়, তারা দিতে বাধ্য। ফেডারেল স্ট্রাকচার বা আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো তো তারা দিতে বাধ্য, সেই টাকা ওরা সুপরিকল্পিতভাবে শুধু বাংলাকে অসম্মান করার জন্য আটকে রেখেছে। তার বিরুদ্ধে আগামী নির্বাচনে সবাই জোটবদ্ধ হন, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, আমরা সবাই জোড়া ফুলের সাথে।
Bureau report, Channel ten.